কোথায় যাচ্ছ বলো? বলো কোথায় যাচ্ছ? হ্যাঁ,
Two little little bird, one, one, two little little bird, two little little bird,
তো দেখো বন্ধুরা, আমরা হোটেলে পৌঁছে গেছি, পুরীর হোটেলে। তো এটা হচ্ছে আমাদের রুম। তো এই দেখো, এই যে এটা দেখো, এটা হচ্ছে টিভি, এটা সুন্দরভাবে করা আছে। আর এইখানটা হচ্ছে জুতো ফুতো রাখা যাবে, এই যে। আর এইখানে এই যে জলের বোতল, আর এই বিয়ের আছে। আর এইখানটা হচ্ছে আলমারি, ওয়ার্ড্রপ, এই যে এইটা আমাদের বেডটা দেখো, এইটা হচ্ছে আমাদের বেড।
ওয়ার্ড্রব একটা ওয়ার্ড্রব খালি গায়ে
বেডটা দূর থেকে দেখো, বেড, বাথরুমটাও দেখাবো। ভালো লাগছে। আর বাথরুম একদম দারুণ, একদম ক্লিন আর একদম সুন্দর। বাথরুমটা একদম সুন্দর, খুব ভালো। তো দেখো এই যে ব্যালকনি, এখানে বসে থাকা যাবে।
খালি গায়ে আছে গো, খালি গায়ে কোথায়?
এইখানে হ্যাঁ, খালি গায়ে, খালি গায়ে। এই যে এটা ব্যালকনি, দারুণ দেখতে। এখানে একটা খুব সুন্দর, এই এই জায়গাটা খুব সুন্দর না?
হুম।
এখানটা খুব সুন্দর দেখাচ্ছে। একটু বিচ থেকে একটু মানে দু দু মিনিট না। দেখো বন্ধুরা, হোটেলে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। একটুখানি এখন খাবার দাবার খাবো, হোটেলে খাওয়ার কথা, হোটেলেই খাবো। তো এই যে ফ্রেশ হয়ে গেছি, এই যে অর্ণব, এই যে এখন তো শুধু বাড়িতে কোনো, বাড়িতে থাকলে শুধু কাজ কাজ কাজ, এখন তো আর কোনো কাজ নেই। সারাদিন শুধু ল্যাদ খাবো আর খাবো আর ঘুরবো, ভিডিও বানাবো, তাই তো বাবু? এই দেখো আমার মেয়েও একদম রেডি, এই যে টাটা করে দাও। তো আমরা এখন এই হোটেলে এসে গেছি। হোটেল হোটেলের নামটা এই উপরে লেখা আছে। এই হচ্ছে হোটেলের ভিউটা নিচ্ছি, এটা হোটেলের ভিউটা।
দেখো বন্ধুরা, একটা রেস্টুরেন্টে এসে বসেছি। এই যে এখন মেয়ে বলছে লুচি খাবে, তো আমিও লুচি খাবো। আমার লুচি খেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, এখন এখন লুচি খেতেই হবে। কারণ আমি ভাবছিলাম একটু মুড়ি ঘুগনি ফুগনি খাবো, তো লুচিই খাবো, লুচি তরকারি। আর অর্ণব খাবে ধোসা। তো খাবারটা আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা। তো দেখো বন্ধুরা, লুচি, অর্ণব খাচ্ছে ধোসা, মেয়ে খাচ্ছে লুচি, ঘুগনি, আর একটা চাটনি কিছু দিয়েছে এখানে, লঙ্কা। আমারও লুচি ঘুগনি।
গায়ে হাত দেবে না। এই তার তার কিছু আনছো?
আমি ব্যাক
বাবু জোরে
সব তুমি আমাকে শুধু বলো, তুমি বলো যাব সব আমি Priyanka জলের বোতল সব কিছু আমাকে।
বন্ধুরা আমরা এসে গেছি খাওয়া দাওয়া করে ব্রিজের ধারে। দেখছো কত উট, সারি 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 কত উট, আর সবাই যেন নামছে, মানে কত দূরান্ত পর্যন্ত লোক সবাই সবাই বসছে। পঞ্চাশ টাকা করে নেয় চেয়ার, চেয়ার পঞ্চাশ টাকা।
বসে বসে দেখছি ভিউটা, দারুণ লাগছে। এই যে আমাদের রাজাবাবু আসছে। আরে এগুলো দেখো বন্ধুরা, বসে বসে দারুণ লাগছে। দেখো।
বন্ধুরা সেজে গুজে এসে গেছি বিচের ধারে। এই যে বিচের, এই যে দেখো, মেয়ে কেমন লাগছে কমেন্ট করে বলো কিন্তু। ওই যে মেয়ে আর মেয়ের বাবা দাঁড়িয়ে আছে, ঘোড়াগুলো সাজিয়ে রাখছে ঘোড়া। এই কি গো, জলে ভিজে যাবে পা। কেন কি করবি বল? দেখো কাঁদছে, দেখো, এই দেখো কাঁদছে, দেখো মেয়ে।
বন্ধুরা দেখো কাঁদছে, বন্ধুরা দেখো কাঁদছে, বদমাশি করছে।
বলে দিলাম, দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। দেখো বদমাশি করছে বন্ধুরা। কি ওই জলে যাবি? দুপুরবেলা এখন লোক যায় দুপুরবেলা দীঘাটা।
যাও চলে যাও,
ও এখন যাবে ও জলে। আচ্ছা ওকে মাঝে দিয়ে এসো তো, দিয়ে এসো দাও মাঝে, একদম মাঝে। এই দেখো তোমাকে বারে বারে বাবা বাবাও বলছি, ওই যে প্যান্টটা প্যান্টটা ওই যে তুমি যে এটা কি হলো, কিটা হলো বলো, কিটা হলো বলো, এটা কুড়িয়ে নাও না একটু। হ্যাঁ ঠিক করছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পুরো প্যান্টে ধুলো টুলো মেখে একেবারে।
ঠিক আছে।
লোক এবারে প্রচুর এবারে লোক আছে সারাদিন লোক। এইখানে অনেক খেলনা ফেলনা আছে। এটাই মেন, এটাই মেন ব্রিজ। এই ব্রিজটাই সবসময় বেশি লোকজন আসে। মেয়ে এখন লাফাবে, ঝাপাবে, ঝম্পাবে, এখন কত রকমের কথা বলছে। কারা কারা puri এসেছো কমেন্টস করে জানিও কিন্তু। চলো, এ puri বলো দীঘা বলো, আসলেই শুধু বালি বালি বালি। আমার বালির প্রতি একটা আমার অ্যালার্জি আছে। পুরো বালিগুলো পুরো ভিজে গেছে। তো চলো টাটা।
মেয়ে কেএফসি চিকেন খাবে, তাই জন্য এইখানে দাঁড়িয়ে আছে। এই যে চিকেন খাবে বলে দাঁড়িয়ে আছে, এখন গরম হচ্ছে, রেডি হচ্ছে। কি জ্বালাতন করছে কি বলবো, এখানে কিছু জানে না, এত বিরক্ত করছে কি বলবো, মানে বলার নেই। তো এখন আবার বিকেলবেলা গেছিলাম, চলে আসছি, আবার এখন যাচ্ছি। এখন বাজে দশটা, এক ঘন্টা বসবো বিচে, তারপরে আসবো। বেরিয়ে পড়েছি।